একটা বক্তৃতা, একজন Bacchu ভাই, লস অ্যাঞ্জেলেসের একজন আপা আর ওসমানী। দেখুন ভিডিওটা, ভালো লাগবে। ওসমানীর জন্মবার্ষিকীতে ওনার আত্মার শান্তি কামনা করছি। আর আমাদের লস অ্যাঞ্জেলেসে যারা এটার আয়োজন করেছে, কিবরিয়া ভাই থেকে শুরু করে ইয়েমেনি ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য, আমাদের জন্য, ভবিষ্যৎ জেনারেশনের জন্য এটা খুব দরকার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া। ভালো লাগলো আপনি এত দূর থেকে আসছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you, thank you.
আর নন্দিনী আপা কেমন আছেন?
Snigdha. It's me, Snigdha Sheikh.
না না, আমি জানি, আমি এটা যোগ করলাম।
Hridoy Osmani পরিষদের যে আমাদের জেনারেল ওসমানী, তার জন্মবার্ষিকী উপলক্ষে আমরা এখানে এসেছি, অপেক্ষা করছি, আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান আরম্ভ হবে, তো অধীর আগ্রহে বসে আছি। আমাদের ওসমানী সাহেব, তার জন্মবার্ষিকী, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তার যে অবদান আলাপ হবে। আমি স্বাধীনতা পক্ষের একজন সৈনিক এবং আমি তাকে শ্রদ্ধা জানাই আমার অন্তঃস্থল থেকে, অন্তরের শ্রদ্ধা, সেলিউট, সম্মান আমি তাকে জানাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই।
Thank you. You can do it.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের সভার সভাপতি ডাক্তার রেজাউল করিম, উপস্থিত আমাদের ইয়ামিন ভাই, আসুম আব্দুর রব ভাই, আমাদের মুক্তিযোদ্ধা, আমাদের গর্ব, উপস্থিত লিটল বাংলাদেশের প্রবাসী ভাই বোনেরা, আজকে সত্যিকারে আমি প্রচুর টায়ার্ড, অসুস্থ, খালি প্রত্যেকবার আমি অ্যাটেন্ড করার চেষ্টা করি। আজকে এমন একটা দিন যার জন্যে এখানে আজকে আয়োজন করেছে প্রতি বছর, স্পেশালি আয়োজন হৃদয় ওসমানী পরিষদ, তাদেরকে লস এঞ্জেলস প্রবাসী বাঙালির পক্ষ থেকে আমার অন্তর অন্তঃস্থল থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার কাছে কোনো ভাষা নেই যে তাদের কীভাবে ধন্যবাদ দিব, এটাই আমার দেওয়ার আছে। আর আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন, একটা পর একটা বলবো। আমরা যাকে জেনারেল ওসমানী বলি, আপনি বঙ্গবীর জেনারেল ওসমানী, আপনারা জানেন আমাদের যারা আমরা যারা আছি তারা পাকিস্তান টাইমে জন্ম। আমরা আমরা এখন আমি সিক্সটি নাইন অলমোস্ট সেভেন্টি। আমরা স্বাধীনতা জানি, পাকিস্তান জানি, ছয় দফা এগারো দফা ভাষা আন্দোলন জানি না। আমার মনে হয় আমি তখন স্কুলে পড়ি। আজকে আমার সম্মুখে এমন একজন ব্যক্তি আছে যিনি ছোটকাল থেকে আমাকে চেনে, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন বছর আগে, আমাদের রেজা ভাই, রেজা ভাই সিলেট মেডিকেল কলেজের প্রিন্সিপাল। ওনার মা আমাদের ছোটকাল থেকে চেনে পাকিস্তানে, নট এখানে। আমরা একই স্কুলে পড়ালেখা করছি পাকিস্তানে, বাংলা শিখছি পাকিস্তানে। ঢাকাতে এসে রেজা ভাই সিলেটে প্রিন্সিপাল। ওনার ফাদার, ওনার ফাদার ছিল নৌবাহিনী, পরে তিনটা বাহিনী ছিল। সেনাবাহিনীতে যারা যেত, যে লোক হবে মেজর তাকে সুবেদার বানাতো, যে সুবেদার তাকে দারোগা বানাতো, যে ক্যাপ্টেন তাকে হাবিলদার বানাতো, আর যে টপ মেজর তাকে সুবেদার মেজর বানাতো, তারপরে ক্যাপ্টেন জেনারেল হবে। উনি ছিল আমাদের গর্ব। He is the one of the great man that time, one of the top ranking in Pakistan Army. Then he joined Bangladesh Liberation Front. He is the main man, Bangabir আমাদের, আমাদের জেনারেল ওসমানীর আমরা বাঙালি জাতি তার শোধ করতে পারবো না। আমার সবসময় একটাই কথা থাকে, বঙ্গবন্ধু বলেন, চার নেতা বলেন, সবাই একটা না একটা কিছু আছে। জেনারেল ওসমানীর সঙ্গে একটা ছোট্ট একটা জিনিস, একটা এয়ারপোর্ট বানাচ্ছে, আর কিছুই করে নাই। আমার এই কথা আজকে তো এখান থেকে একটাই কথা থাকবে, উনার মতো একজন, উনি নিঃস্বার্থ লোক ছিল, যার background clear, white, no black, he is the man. আমি রেসপেক্ট করি, আজকের দিন তার শ্রদ্ধা জানাই, তার আত্মার মাগফিরাত কামনা করি। আবার সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন। একটাই জিনিস মনে রাখবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। যুদ্ধ তার যাতে যুদ্ধে তার রক্ত দিয়েছে, তারা জানে স্বাধীনতা কি। তাদের রক্ত বিনিময়ে কিন্তু আজকে আমরা এখানে, আমরা কোনোদিন বুঝতে পারিনি আজকে আমরা আমেরিকাতে আসবো। তাদের প্রতি শ্রদ্ধা রইল। চার নেতা বঙ্গবন্ধু সরকার আজকে যে ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের প্রতি অত্যন্ত গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের দেশকে ভালোবাসবেন। আমেরিকাতে আসে অনেক দেশকে ভুলে যায়। এখানে যারা জন্ম না, আমরা ওদের নব, আমরা কিন্তু জন্মগত সূত্রে বাঙালি, এখানে আমেরিকান না, আমরা বাইরে থেকে এসে জন্ম, আমাদের ছেলেরা জন্মগত সূত্রে। একটা জিনিস মনে রাখবেন, যে কোনো প্রবলেমে পড়বেন, fatal crime, they send you back to Bangladesh. They the only one country to accept that Bangladesh. Bangladesh আমার মা, বাংলাদেশ আমার ভাষা, বাংলাদেশ আমার মাটি। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।
কেউ ছিঁড়ে বিচ্ছিন্ন করে দিবে, আমরা তা হতে দিব না। আমরা মানে আমরা যারা মুক্তিযুদ্ধ পক্ষের শক্তি তারা। অতএব আমি আমার বক্তব্যের প্রেক্ষাপটে বলছি, আজকে দেশের অকাল, আজকে হাহাকার, আজকে আমাদের নৈতিকতার অবলুপ্ত হতে চলেছে, আজকে আমরা মানসিক দীনতায় ভুগছি, আজকে আমাদের মধ্যে নোংরামি। এখন আমি মনে করি এই মুহূর্তে আমাদের দরকার ছিল দেশবরেণ্য সেনাপতি, যিনি শক্ত হাতে হাত ধরতে পারতেন দেশের হাত, যার হাত দিয়ে আমরা এগিয়ে যেতে পারতাম দেশ গড়ার জন্য। আমি আসলে কোনো পক্ষ বিপক্ষের কথা বলছি না, কারণ এটা কোনো রাজনৈতিক প্লট না, রাজনীতির কোনো কথাও আমি বলবো না। একটি দেশকে সৃষ্টি করতে হলে, একটি ফসল উৎপাদন করতে হলে যেমন প্রয়োজন রোদ, বৃষ্টি, সূর্য, তেমনি একটি দেশকে তৈরি করতে হলেও দরকার ন্যায়নিষ্ঠতা, সততা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। এবং একটি মাত্র লোক ছিলেন তিনি আমাদের শ্রদ্ধেয় ওসমান গনি। অতএব আমি এই অনুষ্ঠানে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, আমার সালাম জানাচ্ছি। আমি অবাক হই যখন আমি দেশে দেখি খবরে আমার দেশে শহীদ মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, তাদের শার্ট ছিঁড়ে ফেলা হচ্ছে, তাদের মাথা থেকে টুপি ছুড়ে দেওয়া হচ্ছে। আমরা কি জাতি? আমাদের পরিবার আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? আমরা কোন প্রজন্মের দিকে এগিয়ে যাচ্ছি? যারা দেশকে স্বাধীন করেছে সেই জ্ঞানটুকু আমাদের পরিবার আমাদেরকে শিখায়নি। আমি এই অনুষ্ঠানে দাবি করব, চলুন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরি, তারা যেন সত্যি জানতে পারে আমরা কাদের অধীনে ছিলাম, কিভাবে নির্যাতিত হয়েছিলাম, কিভাবে আমরা দেশকে স্বাধীন করেছি। এই দেশ আপনার, এই দেশ আমার, এই দেশ বাঙালি। অতএব এইখানে চলুন না কোনো নোংরা পলিটিক্স না করে দেশকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাই, দেশকে মহাবিশ্বের কাছে একটা উন্নত আসনে উঠিয়ে ধরি। যাই হোক, আমি বক্তব্য দিতে গেলে যেহেতু বয়স হয়েছে অনেক, কারণ আমি সিক্সটি নাইনের আন্দোলনে রাজপথে আমি আন্দোলন করেছি, আমি হাত উঠিয়ে গর্জন করে স্লোগান দিয়েছি, আমি সেই ব্যক্তি। অতএব আমি কোনো অন্যায়ের সাথে আপোষ করতে রাজি নই। আসুন, যারা উপবিষ্ট আছেন, প্রধান অতিথি আপনার প্রতি আমার শ্রদ্ধা, বিশেষ অতিথি আপনার প্রতি আমার শ্রদ্ধা, আমাদের মুক্তিযোদ্ধা রব ভাই আছেন, জয়নাল ভাই, তিনিও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। আপনারা আরো যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে আমি স্যালুট জানাই। এবং আমি আজকে একজনকে বলেছি, আমি সমস্ত কিছুর ব্যাপারে আপোষ করতে রাজি আছি, কিন্তু দেশ স্বাধীন যারা করেছে তাদের সম্মানের জন্য আমি কোনো আপোষ করতে রাজি না, কখনোই না, যদি মৃত্যু হয় তবুও না। আসুন, আপনাদের সবাইকে ধন্যবাদ। এই অনুষ্ঠানে এসে কিবরিয়া ভাইকে আপনারা যে সহযোগিতা দান করেছেন এবং উনি যে কষ্ট করেছেন হৃদয় ওসমানী পরিষদের যে মানে এই যে প্রতি বছর উনি এই অনুষ্ঠানটা করেন, তাকে আমি এই এর জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকে আমার এই অনুষ্ঠানে প্রথম আসা, আমি ইচ্ছাকৃতভাবে এসেছি, কারণ আমি মনে করেছি এই ক্রান্তি লগ্নে একজন মুক্তিযোদ্ধার প্রতি আমার সমস্ত অন্তর থেকে শ্রদ্ধা জানানো আমার নৈতিক দায়িত্ব, কর্তব্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে এখানে দাঁড়িয়েছি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আতাউল গনি ওসমানী সাহেবের মৃত্যুবার্ষিকী উদযাপনের এই অনুষ্ঠানে, জন্মবার্ষিকী অনুষ্ঠানে, আজকের এই অনুষ্ঠানে, মহতী অনুষ্ঠানে যারা মূল্যবান সময় নষ্ট করে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি সশ্রদ্ধ চিত্তে তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী।
Thank you. Thank you.
যাই হোক, আবেগের বশে হয়তো কথা আমি।
সে মুজিবকে দেখতেছে না। লাস্ট লাইনটা বলেছেন আমার প্রিয় বঙ্গবন্ধু, অর্থাৎ মায়া স্নেহ সম্মান কখনোই উনি ছাড়েন নাই। এটা ছিল ওনার একটা দর্শনের ব্যাপার। যখন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যে ঘটনাটা ঘটল, সেখানে তখনকার আওয়ামী লীগের লোক কেউ আর ছিল না কাছে। সেই মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক আবার ঝাঁপিয়ে পড়লেন দেশ রক্ষার জন্য। এরপরে উনি যে রাজনীতি চিন্তা করেছিলেন, অর্থাৎ আওয়ামী লীগের রাজনীতি, অনেকে অনেক কথা বলে, বঙ্গবন্ধু যারা পছন্দ করেন, যারা যারা শ্রদ্ধা করেন, তাদের কাছে আমার শুধু একটা প্রশ্ন, আওয়ামী লীগ জন্ম হয়েছিল মৌলানা ভাসানীর হাত ধরে। আমার যদি ভুল হয় আপনারা বলবেন, এখানে বীর মুক্তিযোদ্ধা আছেন, সবাই আছেন, আমাকে বলবেন। আওয়ামী লীগের জন্ম হয়েছিল মৌলানা ভাসানী সাহেবের মাধ্যমে, হাত ধরে। বঙ্গবন্ধুর হাত ধরে এই আওয়ামী লীগ বিকশিত হয়েছিল, পূর্ণাঙ্গ যৌবন রূপ করেছিল সেটা বঙ্গবন্ধুর হাতে। আবার দুঃখ বারাখানাতে বলতে হয়, এই বঙ্গবন্ধুর হাতেই আওয়ামী লীগের জন্ম বন্ধ হয়, খতম করা হয়, অর্থাৎ বাকশাল করে সব বন্ধ করে দেওয়া হলো। কিন্তু ওসমানী সাহেব সেখানে কিন্তু আওয়ামী লীগের রাজনীতি সরে গেছিলেন, যেহেতু এটা বাকশাল হয়ে গেছে।
যখন দেশটা একটা বিপর্যস্তের মধ্যে পড়ে গেল তখন আবার ঝাঁপিয়ে পড়লেন। আর উনিশশো আটাত্তর, আমি একটু শর্ট করে বলতে হচ্ছে কারণ অনেক লম্বা কথা, আপনাদের ধৈর্যচ্যুত হবে। উনিশশো আটাত্তর সালের নির্বাচনে জহুরা তাজউদ্দিন এবং উসমানী সাহেব এইজন মিলে নৌকা প্রতীক নিয়ে রাষ্ট্রপতি নির্বাচন নির্বাচিত করেছিলেন। সেদিন আওয়ামী লীগের পুনর্জন্ম ঘটেছিল। আমি আবার রিপিট করছি, সেদিন আওয়ামী লীগের পুনর্জন্ম ঘটেছিল এই মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক উনার হাত ধরে এবং জহুরা তাজউদ্দিনের হাত ধরে। আমরা অবাক হয়ে দেখলাম সেই যে জন্ম নেওয়া নতুনভাবে আওয়ামী লীগের যারা আসলো আবার সেই সুবিধাবাদীরা, তারা উসমানী সাহেবের নামটা মনে রাখতে পারলো না। আবার আসেন ওনার কথা এবং কাজে কিভাবে উনি যখন একটা কথা।